আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের দেবাস বলে একটা এলাকা, সেখানকার বৃন্দাবন কলোনির হাউস নম্বর 28-এর একটা ঘটনা। হাউস নম্বর 28-এর মালিক হচ্ছে বীরেন্দ্র শ্রীবাস্তব নামে একজন ভদ্রলোক। তিনি কর্মসূত্রে নিজের ফ্যামিলিকে নিয়ে দুবাইতে থাকেন। তার দুতলা একটা বাড়ি, সেই বাড়িতে নিচের তলায় চারখানা কামরা রয়েছে। তো তিনি সেখানে দুজন ভাড়াটেকে সাধারণত ভাড়ায় দিয়ে থাকেন। তো তার একটা ভাড়াটে, তার নাম হচ্ছে সঞ্জয় পাটিদার। সে আর তার স্ত্রী পিঙ্কি বা প্রতিভা, তারা দুটো ঘরে থাকতো। কিছুদিন ধরে তারা ওই ঘরে আর থাকে না। সামনে যে দুটো ঘর, সেটাতে একটা নতুন ভাড়াটে, তার নাম বলবীর সিং। সে কয়েক মাস ধরে রয়েছে। তো সে নিজের বাড়ির মালিককে ফোন কলে জানায় যে আরও যে দুটো ঘর, যেটা সঞ্জয় পাটিদার আর পিঙ্কি থাকতো, সেই দুটো ঘর বেশ কয়েক মাস ধরে তালা বন্ধ রয়েছে। তো সেই ঘরটা আমি নিতে চাই, আমার একটা আত্মীয় সেই ঘরে এসে থাকবে, তাহলে আমরা দুই আত্মীয় সামনাসামনি থাকলে আমাদের সুবিধা হবে। বাড়ির মালিক বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি সঞ্জয়কে বলবো যে তার যে জিনিসপত্র আছে সে তাড়াতাড়ি সেগুলো নিয়ে চলে যাবে। বিশেষ কিছু জিনিস সেখানে নেই, কারণ সে ওখান থেকে অনেক জিনিস ধীরে ধীরে নিয়ে চলে গেছে। বলবীর সিং নিজের বাড়ির মালিককে বলে যে আমি ওই দুটো ঘরে যে ছোট তালা বন্ধ করা রয়েছে সেটা ভেঙে ঘরটা কি পরিষ্কার করে নেব? তো বাড়ির মালিক বলে হ্যাঁ তুমি করে নাও, সঞ্জয় যদি আমাকে ফোন করে তাহলে আমি তাকে জানিয়ে দেবো। বলবীর সিং বাড়ির মালিকের পারমিশন পেয়ে যায়। সে সামনে যেটা সঞ্জয় পাটিদার আর পিঙ্কির বাড়ি ছিল সেই ঘরটার তালাটা ভেঙে সেটাকে সুন্দর করে ঝাড়পোছ করে পরিষ্কার করে নেয়, তার আত্মীয় এসে ভাড়ায় থাকবে বলে। তো তার চোখ পড়ে যে ঘরে বিশেষ কোনো জিনিস নেই, তবে একটা ফ্রিজ রয়েছে। ফ্রিজটা কিন্তু চলছে, ফ্রিজটাকে ভালো করে কাপড় দিয়ে ঢাকাও আছে। তো সে বোঝে যে এই ফ্রিজটা পরে নিয়ে চলে যাবে, সেই জন্য হয়তো কাপড় দিয়ে ঢেকে রেখেছে, আর ভুল করে হয়তো সুইচটা অন থেকে গেছে, সেই জন্য সে সুইচ অফ করে দেয় আর তারটাও প্লাগ থেকে বের করে নেয়। তারপরে আবার সে নিজের রুমে চলে আসে। নেক্সট ডে আবার একটু পরিষ্কার করার কাজ বাকি ছিল, সেটা আবার পরিষ্কার করে।
ঘরটা পরিষ্কার করা হয়েছিল 8 জানুয়ারি 2025-এ। নেক্সট ডে 9 জানুয়ারি 2025-এ আবার সে পরিষ্কার করতে যায়। তো ঘরে একটা হালকা হালকা দুর্গন্ধ বেরোচ্ছিল। আবার 10 তারিখে সেই দুর্গন্ধটা অনেক বেশি বেড়ে যায়। এবার কিন্তু বিভিন্ন জায়গায় এই ফ্রিজের মধ্যে কিছু মৃতদেহ বন্ধ রাখার অনেকগুলো ঘটনা কিছুদিনের মধ্যে বারবার শোনা গেছে। সেই ব্যাপারটা বলবীর সিংয়ের মনে পড়ে। গন্ধটা পাওয়ার পরে সে আশেপাশের লোকদেরকে জানায় আর নিজের বাড়ির মালিককেও জানায়। মালিক বলে যে পুলিশকে খবর দাও। বাড়ির মালিককে এটাও জানানো হয় যে ওই ঘরে একটা সুইচ অন করা ফ্রিজও ছিল, কাপড় দিয়ে ঢাকা। সুইচটা অফ করে দেওয়ার পরেই হয়তো এই গন্ধটা বেরোচ্ছে। পুলিশকে ডাকা হয়, পুলিশ আসে, পুলিশ ফ্রিজটা খোলে। পুলিশ অবাক হয়ে যায়, সত্যি সত্যি আস্ত একখানা ডেড বডি বসানো অবস্থায় ফ্রিজের ভেতর ঢোকানো। ফ্রিজের যে র্যাকগুলো থাকে সেগুলো একটাও নেই। আর আশেপাশের লোকজনেরা দেখে শনাক্ত করে যে এটা সঞ্জয় পাটিদারের স্ত্রী পিঙ্কি বা প্রতিভার ডেড বডি। তো বডিটাকে নিয়ে পুলিশ চলে যায়, পোস্টমর্টম করা হয়। এবার পুলিশ খোঁজ করছিল সঞ্জয় পাটিদারকে। সঞ্জয় পাটিদারের নাম্বার যখন ফোন করা হয় তখন নাম্বারটা সুইচ অফ হয়ে গেছিলো। তার মানে এখানকার যে সমস্ত খবরগুলো সেগুলো তার কাছে পৌঁছে গেছিলো। এবার বাড়ির মালিককে সে ঘর ভাড়া নেওয়ার সময় যে আধার কার্ড দিয়েছিল সেটা থেকে তার একটা অ্যাড্রেস পাওয়া যায় মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। সেখানে পুলিশ টিম যখন যায়, পুলিশ টিম তার বাড়িতে তাকে অ্যারেস্ট করে। তার বাড়িতে তার স্ত্রী ছিল, এক ছেলে এক মেয়েও ছিল। তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসা হয়। তার যে বাড়ির মালিক বীরেন্দ্র শ্রীবাস্তব, তার সাথেও কথা বলা হয়। আর আশেপাশের পাড়া প্রতিবেশীদের সাথে যখন কথা বলা হয়, যে প্রতিবেশীরা বলে বীরেন্দ্র পাটিদার আর পিঙ্কিকে তারা স্বামী স্ত্রী বলেই জানে। 2023-এর জুলাই মাসে তারা দুটো ঘর ভাড়া নিয়েছিল। তারপর থেকে তারা সেখানেই থাকে, কোনোদিন কোথাও যায়নি। তারা মাঝে মাঝে নিজেদের বাড়িতে পুজো হতো, সবাইকে ডাকতো, অন্যদের বাড়িতে পুজো হলে তাদেরকে ডাকা হতো। পিঙ্কি সেলাইয়ের ভালো কাজ জানতো। বিভিন্ন পাড়ার মহিলারা তাকে কাপড় সেলাই করার জন্য দিত, সে সেলাই করে দিত তাদেরকে। পাড়ার মহিলাদের সাথে সে গল্পও করেছিল যে তার একটা বাচ্চাও ছিল, কিন্তু 2 বছরের বাচ্চা নিমোনিয়াতে মারা গেছে। আশেপাশের সব লোকজন কিন্তু তার এই সমস্ত কথাতে বিশ্বাস করেছিল। এবার পুলিশ জানতে পারে সঞ্জয় পাটিদারের সাথে কথা বলার পরে যে সঞ্জয় পাটিদার আসলে পিঙ্কির সাথে লিভ ইন রিলেশনে ছিল, তার স্ত্রী তার বাচ্চা সবই রয়েছে।
সঞ্জয় পাটিদার বলে 2016-তে তার প্রথম দেখা হয়েছিল পিঙ্কির সাথে, তারপরে তাদের মধ্যে প্রেম হয়। পিঙ্কি একজন ডিভোর্সি মহিলা ছিল। তারপর থেকে তারা দুজনে একসাথেই থাকতে শুরু করে। মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গায় সঞ্জয় চাকরি করতে গেছে, সঙ্গে কিন্তু স্ত্রী হিসাবে পিঙ্কিকেই নিয়ে গেছে। আর তার নিজের যে বিয়ে করা স্ত্রী, সে তার গ্রামের বাড়িতে তার বাবা মায়ের সঙ্গেই থাকত। পিঙ্কিকে সে সব জায়গায় নিয়ে নিয়ে ঘুরেছে আর আশেপাশে যেখানেই থেকেছে প্রতিবেশীদের বলেছে যে পিঙ্কি তার স্ত্রী। 2016 থেকে 2023 পর্যন্ত এইভাবেই কেটেছে। 2023-এর জুলাই মাসে বীরেন্দ্র শ্রীবাস্তবের যে ঘর বৃন্দাবন কলোনিতে, সেটা ভাড়া নেয়, তারপরে সেখানে থাকতে শুরু করে। 2 মার্চ 2024 পর্যন্ত পিঙ্কিকে সবাই ওই বাড়িতেই সঞ্জয়ের সাথে থাকতে দেখেছিল। তারপর থেকে হঠাৎ করে পিঙ্কিকে আর কেউ দেখতে পাচ্ছিল না। আশেপাশের লোকজনরা সঞ্জয়ের কাছে খোঁজ নেয় যে তোমার স্ত্রীকে দেখা যাচ্ছে না কেন? তখন সে বলে স্ত্রী খুব অসুস্থ হয়েছে, সে নিজের দাদার বাড়ি বেঙ্গালুরু গেছে সেখানে ট্রিটমেন্ট করতে, সেরে উঠলে সে আবার ফিরে আসবে। কিন্তু এই পর্যন্ত সে আর ফিরে আসেনি। 2 মার্চ থেকে তার স্ত্রীকে দেখা যাচ্ছিল না। আসলে তাকে মেরে ফেলার পরে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তারপরে 2024-এর জুন মাস পর্যন্ত 4 মাস কিন্তু ওই বাড়িটাতেই থাকে সঞ্জয় পাটিদার, আর ফ্রিজে থাকে তার লিভ ইন পার্টনারের মৃতদেহ। 2024-এর জুন মাসে সে বাড়ির মালিককে বলে যে সে এই বাড়িটা খালি করে দিতে চায়। মালিক বলে ঠিক আছে, কিন্তু সে বলে ঘরটা আপাতত এখন কিছুদিন থাক, কারণ আমি ভাড়া দিতেই থাকবো, ধীরে ধীরে আমার যে জিনিসপত্র আছে সেগুলো আমি বের করে নিয়ে চলে যাব। বাড়ির মালিকের অসুবিধার কিছুই মনে হয়নি, সে হ্যাঁ বলেছে। সে মাঝে মাঝেই ওই বাড়িটাতে আসতো, তালা খুলতো, জিনিসপত্র কিছু বের করে নিয়ে যেত। এইভাবেই কিন্তু চলছিল। কেটে যায় পুরোপুরি 10 মাস। সে কিন্তু প্রত্যেক মাসেই একবার কখনো দুবার ওই বাড়িতে এসছে, তালা খুলেছে, ভেতরে ঢুকেছে, দু একটা জিনিস নিয়ে আবার চলে গেছে। কিন্তু বলবীর সিং বলে একজন ভাড়াটে যখন সামনের বাড়িতে আসে, তার ইচ্ছা হয় যে আরও দুটো যে ঘর খালি পড়ে রয়েছে সেটা সে ভাড়ায় নেবে। বাড়ির মালিককে বলে, মালিক রাজি হয়ে যায়। এই ঘটনার পরে কিন্তু ফ্রিজটা বা ফ্রিজের ভেতরে যে বডিটা রয়েছে সেটা উদ্ধার হয়। খোঁজ করে যখন পিঙ্কির বাড়িতে যাওয়া হয়, পিঙ্কির বাড়িও কিন্তু উজ্জয়নে ছিল, মানে যেখানে সঞ্জয় পাটিদারের বাড়ি। উজ্জয়নে তার বাড়ি যাওয়ার পরে তার বাড়ির লোকজনের সাথে কথা বলার পরে জানা যায় সে বহু বছর আগে সুভাষ বলে কারো সাথে বিয়ে করে নিজের বাড়ি থেকে পালিয়ে গেছিল। তখন থেকেই বাড়ির লোকজনেরা তার আর কোনো খোঁজ খবর রাখেনি। এই পর্যন্ত তারা জানতই না যে তাদের মেয়ে কোথায় থাকে। তাদের মেয়ের কথা যখন তাদেরকে জানানো হয়, তারা কিন্তু ডেড বডি নেওয়ারও খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু পুলিশ ডেড বডিটা তার বাড়ির লোককেই দিয়েছিল, তার বাড়ির লোকরা দাহ করেছিল। এবার সঞ্জয় পাটিদারের কাছে জিজ্ঞেস করা হয় যে তাদের দুজনের মধ্যে ঝগড়ার কারণটা কী। সে বলে যে লিভ ইনে তারা 2016 থেকে 2024 পর্যন্ত বেশ ভালোই ছিল। 2024-এর জানুয়ারি মাস থেকে তার লিভ ইন পার্টনার প্রতিভা বা পিঙ্কি সব সময় বিয়ে করব বলে তাগাদা করতে থাকে। সে সব সময় বলতে থাকে যে বিয়ে করতেই হবে, কিন্তু সঞ্জয় অলরেডি ম্যারিড ছিল, সে বিয়ে করার কোনো রাস্তা ছিল না তার কাছে। আর সে প্রথম যখন পিঙ্কির সাথে সম্পর্ক শুরু করেছিল তখন পিঙ্কিকে কিন্তু বলেনি যে সে একজন বিবাহিত ভদ্রলোক। পিঙ্কি সবসময় বিয়ে করতে চাইছিল, কিন্তু সঞ্জয় বিয়ে করতে চাইছিল না। একদিন তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি ঝগড়া হচ্ছিল। এমন সময় সঞ্জয়ের এক বন্ধু, তার নাম ছিল বিনোদ দবে, সেও কিন্তু নিজের বন্ধুর সঙ্গ দেয়। দুজনে মিলে শ্বাসরোধ করে পিঙ্কিকে মেরে ফেলে। ফ্রিজের র্যাকগুলো বের করে সেখানে তাকে রেখে দেয়। ফ্রিজটা চলছিল বলে কোনো অসুবিধা হয়নি, বডিটা সেখানেই রাখা ছিল, দিনের পর দিন রাখা ছিল। 4 মাস সঞ্জয় সেখানে থেকেছিল। তারপরে বাড়ি ছেড়ে নিজের যে বাড়ি উজ্জয়ন সেখানে চলে গেছিলো। মাঝে মাঝে আসতো, ফ্রিজ খুলতো, দেখতো সব ঠিক আছে কিনা, আবার দু একটা জিনিস নিয়ে নিজের বাড়ি চলে যেত। এইভাবে কিন্তু প্রায় 10 মাস কেটে যায়। কিন্তু বাড়ির যে মালিক সে এবার একটু একটু বিরক্ত হচ্ছিল, কারণ সঞ্জয় ঠিক মতো ভাড়া দিচ্ছিল না, বেশিরভাগই ভাড়া বাকি ছিল। সেই জন্য বাড়ির মালিক ভাবে যে নতুন ভাড়াটে এলে টাকাও আসবে, বাড়িটাও ভালো থাকবে। সেই জন্য সে অন্যজনকে ভাড়ায় দিয়ে দেয়। তখন সমস্ত ব্যাপারটা সামনে আসে। এখন সঞ্জয় পাটিদার পুলিশ কাস্টাডিতেই রয়েছে। আর বিনোদ দবে, যে তার বন্ধু, যে পিঙ্কিকে মারার সময় তাকে সাহায্য করেছিল, সে একজন ক্রিমিনাল, তার ওপর নানা রকম কেস রয়েছে, অলরেডি সে এখন জেলেই আছে। পুলিশ কিন্তু তার কাছে জিজ্ঞাসাবাদ করতে চায়, সেই জন্য পুলিশ আদালতের দ্বারস্থ হয়েছে যে কিভাবে তার কাছে জিজ্ঞাসাবাদ করা যায়।
সঞ্জয় দাভেকে কিন্তু পুলিশ জিজ্ঞেস করে যে তুমি 10 মাস ধরে একটা বডিকে ওই রকম লোকালয়ের মধ্যে ফ্রিজে রেখে দিয়েছো, তোমার একবারও মনে হয়নি যে বডিটাকে ওখান থেকে কোথাও সরিয়ে দিতে হবে? সে বলে না, তার কোনো দিন খেয়ালই হয়নি যে বডিটা সরিয়ে দিতে হবে, কারণ সে মাসে মাসে যখনই আসে ফ্রিজ খুলে দেখে যে বডিটা ঠিক আছে, সেই জন্য তার একবারও মনেই হয়নি যে বডিটা ওখান থেকে সরাতে হবে, এই বাড়িটা আমার নয়, যখন তখন আমি ধরা পড়তে পারি। বলবীর সিং যদি ফ্রিজের সুইচটা অফ না করতো তাহলে হয়তো এখনও এই ঘটনাটা সবার সামনে আসতো না, এইভাবেই আরও বছরের পর বছর কেটে যেত।